সুপ্রিয় দর্শক, আমি নিজাম আপনাদেরকে এই মুহূর্তে নিয়ে এসেছি মিরপুর এক পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার। জমে উঠেছে, জমে উঠেছে পেঁয়াজ আলু রসুন আদার বাজারটা অনেকটাই জমে উঠেছে। আজকের বাজারটা দেখা যাচ্ছে অনেকটাই জমজমাট। সত্যিকার আজকে বাজার কেমন যাচ্ছে তা আজকে খুচরা বিক্রেতা, কৃষক এবং আড়তদের মাধ্যমে জানিয়ে দিব। ভিডিওটা টেন না দেখে সম্পূর্ণটাই দেখবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, বেচা বিক্রি কেমন হচ্ছে?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। আজকে আমদানি দেখতে পাচ্ছি মোটামুটি
হ্যাঁ, বেশি আমদানি আছে না, সব জায়গায়
সব জায়গায়। দাম কি আজকে কেমন মনে হচ্ছে?
স্বাভাবিক দাম, স্বাভাবিক আগের মতোই স্বাভাবিক বাজারই চলছে।
আগের মতোই, একদম স্বাভাবিক।
হ্যাঁ,
রোজার ভিতর মনে হয় স্বাভাবিক থাকবে।
রোজার মধ্যে আমি বাচ্চা থাকলাম জানাই দিন কেমন কেমনি আমি বাঁচবো কিনা এটা তো আমি কইতাম।
তখন জানাবেন, এখন জানাবেন না। আজকে এই মালটা কত বিক্রি করছেন?
এই তেত্রিশ,
এই মাল তেত্রিশ। কোথায়কার মাল?
এটি হলো আপনার রাজশাহী।
এত সুন্দর পেঁয়াজ তেত্রিশ টাকা, আল্লাহ আকবার।
হুম,
কৃষক মরে সাফা হয়ে যাচ্ছে। আর এই মালটা কত বিক্রি করছেন?
কয়টা কয়টা গেছে?
এটা কত বিক্রি করছেন?
কয়টা গেছে?
কয়টা গেছে? মনের মনটা মরে গেছে ভাই, মন মরে গেছে।
ও মৃত্যুর কথাই কয়েন না।
হ্যাঁ ভাই, এই আর এইগুলো কত বিক্রি করছেন?
একই রেট আর কি,
সব তেত্রিশ টাকা। আর এই ভালো মাল?
একই একই সব এক।
আল্লাহ, এইটা এই মাল কোথাকার?
এটা হলো ওই সোনাপুর,
সোনাপুর মাল কত?
বেশি আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকা।
এটা দুদিন আগের কেনা বেশি,
আর পাবনার পেঁয়াজ কি খবর?
পাবনা ছত্রিশ টাকা।
পাবনা ছত্রিশ টাকা বিক্রি করা হচ্ছে। আর আলু একদম বাসা পেঁয়াজ, একদম হাত বাসা পেঁয়াজ দেখতে পাচ্ছেন।
দেন না পিএস পাঁচা পিএসপি হ্যাঁ একদম ক্লিন কর। হুম,
ভাইয়া আলুর খবর কি?
আলু ব্যস্ত আছে পনেরো টাকা,
আলু হুমায় বা সত্তর টাকা কিনা পনেরো টাকা বেচে, সাড়ে পনেরো টাকা আলু লস হয়েছে, এক লাখ ষোলো হাজার টাকা লস হয়েছে একশো আটত্রিশ বস্তা আলুতে।
আল্লাহ আকবার। আর কেউ দেখেও না, আল্লাহ রক্ষা করুক আমাদের। আলুতে আজকে যাচ্ছে চোদ্দ থেকে পনেরো, এই আর কি।
পনেরো হয় আমি যাইতেছে
সাদাটা ষোলো যাচ্ছে, পনেরোই বিক্রি করে,
না, পনেরোই ব্যস্ত
পনেরো টাকা তো আলু খায় না, ষোলো টাকা কিনা তাও খায় না।
তাও খায় না। আল্লাহ আকবার।
না, তাহলে তো না খাইলে কাঁচামাল আপনি কিছু করেন না।
সবজির দাম তো অনেক কম,
যাই হোক, এই প্রভাবটাই সব দিকে
এই দিকেই সব দিয়ে পড়ছে, এটা মেনে নিতে হবে। আহ বাজার বাজারে গতিতেই যাবে। এই যে মিস্টার মিস্টার ইকবাল বাণিজ্যালয়, আমার বড় ভাইয়ের কাছ থেকে পেঁয়াজ আলু নিতে পারবেন।
স্বাভাবিক।
ধন্যবাদ।
কোন?
এ গুরু, কি অবস্থা?
জি ভালো।
এই আলু কি করতেছেন? এটা
আলুটা স্যাম্পল দিতেছি।
স্যাম্পল দিচ্ছেন, উপরে সাজায় রাখতেছেন, বউ যেমন সাজায়। এই দেখতেছেন, এই ডালাতে বড় মাল, বড় মালটা এই বস্তার উপরে রাখতেছে, ছোট জিনিসকে ঢেকে রাখতেছে। ভাই এবার সাজা রাখলে কি, এবার সাজা রাখলে কি বেচা বিক্রি বেশি হয় নাকি ভাই?
এটা হচ্ছে শোনেন, মূলত বিষয় হচ্ছে কি, আমরা বাঙালি যেটা সুন্দর দেখি, সুন্দরের পর্যায়ে আমাদের নির্ভর করে এটা ভালো আছে খারাপ আছে, এটা তারা দেখে না, এই আর
এত সুন্দর চেহারা।
ওরা ওরা বুঝবে যে আসলে ভিতরে মাল আছে, আছে হয়তো বা উনিশ বিশ হবে, আঠারো বেশি হতে পারে।
কিছু না। হ্যাঁ, ভিতরে এই মাল আছে, এইটাই উনিশ বিশ হবে বা আঠারো বিশ হবে, সতেরো বিশ হবে না।
আজকে আলু কত বিক্রি করবেন? এটা
আলু বিক্রি করবে এটা আজকে ষোলো টাকা কেজি,
ষোলো টাকা বিক্রি করবেন। আর লালটা কত বিক্রি করবেন?
লালটা পনেরো টাকা কেজি।
লালটা পনেরো টাকা কেজি।
যে কেউ নিতে পারবে।
হুম,
আচ্ছা, দাম কি আর কমবে নাকি?
দাম আরো কমার সম্ভাবনা আছে।
আর বিক্রমপুরে আলু আসবে কিছুদিন পর।
বিক্রমপুর, বগুড়া, জয়পুরহাট, নন্দীগ্রাম, রংপুর, দিনাজপুর সব যখন একবারে চাপ দেবে তখন আলু বাজারটা আরো কমবে, এ বাজার থাকবে না।
কৃষক তো বলে শেষ হয়ে গেল।
কৃষক মূলত বিষয় হচ্ছে কৃষক কোনো সময় দাম পায় নাই,
না গতবার পাইছে,
কোনো সময় দাম পায় নাই কৃষক। কৃষক যখন ষাট টাকা কেজি ছিল তখনও কৃষক টাকা পায়নি।
ওই যে কোল্ড স্টোর পার্টি পাইছে,
তখন পাইছে কে? কোল্ড স্টোরে যারা ব্যবসা করে, যারা দলিল ব্যবসা করে তারা টাকা পাইছে, কৃষক কখনোই টাকা পায় নাই। কৃষকের কাছ থেকে আলু কিনছে আঠারো টাকা, সতেরো টাকা, বাইশ টাকা, পঁচিশ টাকা পর্যন্ত আলু কিনছে, সে আলু বিক্রি হয়েছে ষাট থেকে পঁয়ষট্টি টাকা। আর এখন কৃষক আলু লাগাইছে, কৃষক আলু বিক্রি করতেছে আট থেকে আট থেকে বারো টাকা, আট থেকে বারো টাকা বিক্রি করতেছে। বাজারের অনুপাতে ওখানে আট টাকা বিক্রি হলে এখানে এগারো টাকা দশ টাকা বিক্রি হইতেছে। গাড়ি ভাড়া খরচ বাবদ কমিশন কাইটা কৃষক পাইতেছে ষাট টাকা, আট টাকা। একটা এক কেজি আলুতে কৃষকের খরচ হয়েছে বাইশ থেকে তেইশ টাকা, সেখানে কৃষক পাচ্ছে আট থেকে দশ টাকা বা বারো টাকা। এই কৃষকরা কিভাবে পুনরায় আবার আলুর কৃষক আলুর আবাদ করবে?
খুবই খারাপ অবস্থা।
কৃষকের যে এক বস্তা সারের দাম, তার কৃষকের কামলা, একটা কামলার হাজিরা এক হাজার টাকা, দুই বেলা খাওয়ায় তার এক হাজার টাকা রোজ দিতে হয়, তারপরে তার কামলা দিতে হয়।
আর পেঁয়াজের কি খবর ভাই?
পেঁয়াজের অবস্থা ভালো মাশাআল্লাহ, প্রচুর পরিমাণে পেঁয়াজ হয়েছে, পেঁয়াজের বাজার নিয়ন্ত্রণে থাকবে ইনশাল্লাহ।
পেঁয়াজের নাকি লস যাচ্ছে? পেঁয়াজের
না, পেঁয়াজেও লস হবে না, না পেঁয়াজেও লস হবে না কৃষকের।
পেঁয়াজের লস যাচ্ছে। আপনি মুড়িকাটা পেঁয়াজের কথা বলছেন?
হ্যাঁ, মুড়ি কাটা পেঁয়াজের কথা বলতেছি, না লস হবে না, কোনো লস হবে না।
না, লস যাচ্ছে বিশ বিশ পঁচিশ তিরিশ হাজার গেছে। হ্যাঁ, আর বীজ হচ্ছে আট হাজার বারো হাজার করে কিনছে।
বীজ বীজ যদি আপনার চল্লিশ হাজার টাকা কেজি কিনেন তাও কাজ হবে না, এটা তো বীজের বীজ না, এটা আট হাজার টাকা বীজের মাল না তো,
তাই এই যে মালটা বাজারে পাওয়া যায় সেই মাল মাল।
এটা তো আট হাজার টাকা বীজের না না না, এটা হচ্ছে বাজারে যে পেঁয়াজটা পাওয়া যায় ওই দানা পেঁয়াজটা, দানা পেঁয়াজটা লাগানোর পরে মুড়ি কাটা পেঁয়াজ হয়, যেটা দানার পেঁয়াজ সেটা এখন পর্যন্ত আসে না, আর সে পেঁয়াজের এখন পর্যন্ত বাজার নিয়ন্ত্রণ হয় না, নির্ধারিত হয়নি।
আচ্ছা, ধন্যবাদ। এই আলু কত যাচ্ছে?
পনেরো টাকা যাচ্ছে, পনেরো
এটা পনেরো টাকা সাদাটা, আর লালটা পনেরো টাকা।
ষোলো টাকা,
আর পেঁয়াজের বাজার যাচ্ছে কেমন?
সাতত্রিশ পঁয়ত্রিশ,
আটত্রিশ উনচল্লিশ নেই?
না তিরিশ টাকাও আছে,
আটত্রিশ আছে, আটত্রিশ আছে। আর রসুন কত?
আশি টাকা, আশি আশি টাকা ফরিদপুর।
এটা কোথায় মাল? আশি টাকা। ফরিদপুর মাল আশি টাকা রসুন বিক্রি হচ্ছে।
বুঝলে, ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বেচা বিক্রি হয় টুকটাক, লাভ হচ্ছে না লস যাচ্ছে?
এই টুকটাক চলতেছে আর কি। হ্যাঁ, এই লাভ তো হয়, লাভ ছাড়া কি ব্যবসা চলে নাকি?
তাই।
হ্যাঁ, আলু আজকে ষোলো টাকা আর পনেরো টাকা।
আজকে আলুর বাজার কেমন যাচ্ছে? এই সাদাটা ষোলো টাকা আর লালটা পনেরো টাকা।
হ্যাঁ হ্যাঁ, লালটা পনেরো টাকা।
এটা ভিতর উপরে একই রকম না সাদা আছে?
হ্যাঁ, উনিশ বিশ আর কি, ছোট বড় আছে।
উনিশ বিশ, ভিতরে ছোট আছে একটু। আচ্ছা, আজকে পনেরো ষোলো দাম আলু আজকে,
আরো পনেরো ষোলো, আবার চোদ্দ পনেরো আছে। ওই যে নিয়মটা আছে।
চোদ্দ পনেরো কোটা আবার নিয়মটা আছে, কালকের বাসি মাল আছে।
হ্যাঁ হ্যাঁ, কালকে বাসি মাল।
আর পেঁয়াজের বাজার কেমন যায়?
পেঁয়াজ আছে সাতত্রিশ, আটত্রিশ, ছত্রিশ, বত্রিশ, পেঁয়াজ সব রকমের আছে।
সব আছে। এটা কি আটত্রিশ কোন মালটা?
আটত্রিশ ভালো না,
ভালোটা কি ঝিটকা?
ওটা হলো যে আপনার পাবনা দেশি।
আপনার দেশি। আচ্ছা, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বেচা বিক্রি কি হচ্ছে?
বেচা বিক্রি একটু কম, মালের দাম বেশি তো।
একটু কম, মালের দাম বেশি। এই দেশি রসুন কাঁচা রসুন কত?
দেশি দেশি রসুনের দামটা কম। দেশি রসুন বর্তমান আপনার নব্বই টাকা তা শুরু করে একশো টাকা পর্যন্ত দাম।
এইটা কত বিক্রি করছেন?
এটা বিক্রি হইতেছে আপনার একশো চার টাকা, তিন টাকা।
একশো চার টাকা, তিন টাকা। আর ফরিদপুরের রসুনের খবর কি?
ফরিদপুরের রসুন বিক্রি হয়েছে আপনার একশো একশো টাকা, পঁচানব্বই টাকা।
একশো একশো টাকা পাঁচ টাকা পাইকারি রেট না পাল্লা?
পাইকারি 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 বস্তা।
আচ্ছা, আর কি চায়না রসুনের খবর কি?
চায়না রসুনের দাম বেশি।
কত?
চায়না রসুন আপনার দুশো পনেরো টাকা, দুশো দশ টাকা, বারো টাকা।
আর কেরালাতে যাচ্ছে কেমন?
কেরালাতে একশো টাকা কেজি।
কেরালাতে একশো টাকা কেজি। এ পাইকারি না পাল্লা?
এটা বস্তা কাটার দাম একশো টাকা। শ্যামবাজারি বর্তমানে একশো, এই জায়গাও একশো।
আজকে একটু দাম বেশি মনে হচ্ছে, অনেক বেশি।
আজকে দাম অনেক বেশি।
আল্লাহ আকবার, ধন্যবাদ। আপনি তো একজন কৃষক, আপনি কোথা থেকে আসছেন?
জি, শরীয়তপুর, ফরিদপুর, পদ্মা সেতু পারে।
আরে থেকে আসছেন, সৈয়দপুর থেকে।
হ্যাঁ,
এখানে এসে কি আনছেন এখানে?
রসুন আনতে পেয়ে যাচ্ছে,
রসুন পেঁয়াজের দাম কেমন এবার?
পেঁয়াজ হলো পঁয়ত্রিশ টাকা, বাজার খুব খারাপ। আর
কত টাকা লস দেয় বিঘাতে?
বিঘাতে এক লক্ষ বিশ হাজার টাকা খরচ, প্রায় ষাট হাজার টাকা অর্ধ অর্ধ লস
অর্ধ অর্ধ লস এই পেঁয়াজেই।
পেঁয়াজেই।
আর আলুতে কি অবস্থা?
আলু তো আমার এলাকায় না, আলু তো মুন্সিগঞ্জে, আলু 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 মনে হয় জানো।
মুন্সিগঞ্জে আলু তো নাকি এরকমই। আর ওই যে রসুন আনছে, রসুনের খবর কি?
রসুন হলো একশো টাকা কেজি বিক্রি করতেছি।
একশো টাকা এই ফরিদপুরের রসুন।
হ্যাঁ, ফরিদপুর রসুন
এখনো রসুন ভালো আছে দাম,
এখনো ভালো আছে, কিন্তু বাজার মাল অনেক, এলাকায় অনেক মাল আছে, মনে হয় আরো কমবে,
মনে হচ্ছে আরো কমবে, বাজার কমবে।
মনে হয় বাজার কমবে।
আচ্ছা, ধন্যবাদ।
আমি কোন টিভি আপনাকে, এটা কি টিভি?
কি কেমন হচ্ছে?
বেচা বিক্রি সকালে এখন তো টুকটাক হবেই, লোকজন আসলে।
হবেই। এই এইটা দেশি মরিচ নাকি?
জি, দেশি মরিচ দুইশো বিশ টাকা,
এটা কত বিক্রি করছেন? আর এই যে কারেন্ট মরিচটা কত বিক্রি করছেন?
তিনশো টাকা।
ওনলি তিনশো টাকা। আর দেশি রসুন পাইকারি রেট কত?
পাইকারি রেট একশো দশ পাঁচ একশো কোয়ালিটি বেদ,
এটা তো একটু ছোট কোয়ালিটি, এটা কত যাচ্ছে?
এটা একশো দশ টাকা যাচ্ছে।
এটা দশ টাকা। আর চায়না রসুন যাচ্ছে কত?
চায়না রসুনের দাম বেশি, দুইশো পনেরো টাকা।
দাম বেশি আপনার কাছে।
আমার কাছে না, সবার কাছেই।
আর কেরালাতে যাচ্ছে কত?
কেরালা আদারও দাম বেশি, একশো টাকা, একশো পাঁচ টাকা পাইকারি বিক্রি হচ্ছে, বস্তা কাটাই দাম বিক্রি হচ্ছে।
তাই এই দাম বিক্রি হচ্ছে। এই আর কি আদা রাখছেন?
আর কি আছে দেখি, কেরালা আদা।
এই এটা কি আদা? কেরালা আদা। চায়না আদা রাখেননি?
না না, চায়না আদা রাখিনি।
দাম আগের মতোই তার মানে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।